জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার ইউক্রেনে রাশিয়ার ৬৭ ড্রোন হামলা। অন্যদিকে ভারতের একদলীয় এমপির পদত্যাগ, চাপে মমতা। আরও জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একত্রিত হতে আহ্বান জানিয়েছেন এরদোয়ান। এবং জানিয়ে দেব গুলি করে মার্কিন ড্রোন ভূপতিত করার দাবি ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর হুমকি, অবাক বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দেব আসন্ন শরতের মধ্যেই ইউক্রেন যুদ্ধ শেষ করতে হবে বললেন জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইউক্রেনে রাশিয়ার ৬৭টি ড্রোন হামলা। ইউক্রেনে ১১টি অঞ্চলে ৬৭টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইরানের তৈরি শাহেদ ড্রোন ব্যবহার করে এসব হামলা চালানো হয়। তবে এর মধ্যে ৫৮টি ভূপতিত করতে সমর্থ হয়েছে ইউক্রেন বাহিনী। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে এ তথ্য জানিয়েছে দেশটির বিমান বাহিনী। পোস্টে বলা হয়, রাশিয়া অধিকৃত উপদ্বীপ থেকে ড্রোনগুলো নিক্ষেপ করা হয়। তবে এ সময় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ইউনিট সক্রিয় ছিল। টেলিগ্রামে দেওয়া পৃথক পোস্টে দেশটির একজন পার্লামেন্টারিয়ান জানিয়েছে, এমনকি রাজধানী কিয়েভের পার্লামেন্ট ভবনের পাশেও ড্রোনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। ধ্বংসাবশেষের একটি টুকরা ভবনের প্রধান প্রবেশদ্বারে কাছে পড়েছিল। পার্লামেন্ট ভবনের কাছে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা অন্তত ৪টি ধ্বংসাবশেষের ছবিও পোস্টে করেছেন তিনি। কিয়েভের এতটা ভেতরে রুশ ক্ষেপণাস্ত্র হামলা একটি বিরল ঘটনা। শহরটি সোভিয়েত যুগের নেটওয়ার্ক এবং পশ্চিমাদের সরবরাহ করা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত। এছাড়া শহরের কেন্দ্রে অবস্থিত পার্লামেন্ট ভবনটিকে ইউক্রেনের সবচেয়ে সুরক্ষিত স্থানগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। ওই এলাকাগুলোতে প্রেসিডেন্ট, মন্ত্রিসভা ও কেন্দ্রীয় ব্যাংকের দপ্তর রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, গতকাল ভোরে ইউক্রেনের বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। রণক্ষেত্রে কিয়েভ সম্প্রতি মাসগুলোতে বেশ কয়েকটি পর্যায়ের সম্মুখীন হয়েছে। রুশ সেনারা অবিচ্ছিন্নভাবে দনবাসের দিকে অগ্রসর হচ্ছে। পরভস্ক শহরের অবস্থিত একই রকম। দনবাস থেকে রুশ সেনাবাহিনীকে হটাতে গত ৬ আগস্ট রাশিয়া কুরস্ক অঞ্চলে আক্রমণ চালিয়ে কয়েকটি গ্রাম দখল নেয় ইউক্রেন বাহিনী। তবে এটি করে দনবাস অঞ্চল থেকে রুশ বাহিনীকে এখনও হটানো সম্ভব হয়নি।
এবার ভারতে একদলীয় এমপির পদত্যাগ, আরও চাপে মমতা। তৃণমূল সংসদের এই ঘোষণায় কার্যরত তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে আরও চাপ বাড়ল বলে মনে করা হচ্ছে। এর আগে রাজ্য সরকারের দেয়া বিভিন্ন ক্যাটাগরির সমমাননা ফিরিয়েছেন রাজ্যের বিশিষ্টজনরা। এমনকি রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়ও তৃণমূল প্রশাসনের সমালোচনা করে ফেসবুকে পোস্ট করেছিলেন। সংসদ জহর সরকার এ বিষয়ে দলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে দাবি করা হয়, তৃণমূলের প্রশাসনিক উদ্যোগে তারা ক্ষুব্ধ। মমতাকে লেখা চিঠির ছত্রে ছত্রে তৃণমূলের দুর্নীতি ও সরকারের অবস্থাপনার কথাও তুলে ধরা হয়েছে। ৯ আগস্ট রাতে ডিউটি করার সময় আর জিকর হাসপাতালের এক নারী চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। অভিযোগ উঠে তৃণমূল কংগ্রেস প্রশাসনের পুলিশ ও স্বাস্থ্য ব্যবস্থা বিরুদ্ধে। অভিযোগ উঠে কলকাতা পুলিশের বিরুদ্ধেও। এই ঘটনায় প্রতিবাদে রাজ্য জুড়ে জুনিয়র চিকিৎসকরা আন্দোলনে নামে। সেই আন্দোলনে সাড়া দিয়ে গোটা ভারতের মানুষ বিক্ষোভে নেমেছে। শুধু চিকিৎসকরাই এখন পথে নেই, পথে রয়েছে নাগরিক, সামাজিক প্রতিনিধিরাও, রয়েছে তৃণমূল বিরোধী প্রায় সব রাজনৈতিক শক্তি। কঠোর ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক জোটের আহ্বান জানিয়েছেন এরদোগান। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলোর জোটবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রাজধানী ইস্তাম্বুলে ইসলামিক স্কুল অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানা হয়েছে। এরদোয়ান বলেন, ইসলামিক দেশগুলোর এক হওয়া ইসরায়েল সন্ত্রাসবাদ আটকানো সম্ভব। তিনি বলেন, তুরস্ক সম্প্রতি সিরিয়া ও মিশরের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর দিয়েছে, কারণ ইসরায়েলের ক্রমবর্ধমান সম্প্রসারণ ঝুঁকি থামাতে চায় তুরস্ক। ইসরায়েলের সম্প্রসারণবাদ লেবানন ও সিরিয়াকেও হুমকির মুখে ঠেলে দিয়েছে। গত সপ্তাহে তুরস্ক সফরে আসেন মিশরের president Abdel Fattah al Sisi. এটি গত এক যুগের মধ্যে দেশটির প্রথম কোনো প্রেসিডেন্টের সফর। এই সফরে গাজায় যুদ্ধ নিয়ে আলোচনা করেন তারা। মিশরের তৎকালীন সেনাপ্রধান সিসি মুসলিম ব্রাদারহুডের মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করেন। ২০১৩ সালে মুরসি সরকার পতনের পর তুরস্ক ও মিশরের মধ্যকার সম্পর্ক ভেঙে পড়ে। মুরসি তুরস্কের মিত্র ও দেশটির গণতান্ত্রিকভাবে নির্বাচন প্রথম প্রেসিডেন্ট ছিলেন। ২০১২ সালে সর্বশেষ তুরস্ক সফর করেছিলেন তিনি। ইউরোপীয় বিশ্লেষকদের ধারণা, সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে তুরস্কের প্রভাব খানিকটা কমে এসেছে, ফলে তা পুনরুদ্ধার করতে ইউরোপ থেকে শুরু করে রাশিয়া ও আমেরিকা সফরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইউরোপীয় বিশ্লেষকদের ধারণা আরও থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষক ওমর ওয়াজি কিজিলিস্কি জানান, আঙ্কারার নীতি নির্ধারণ করা তুরস্কের স্বার্থ বেশি চোখে গোটা বিশ্বকে দেখিয়েছে। তারা তুরস্কের কূটনীতিকে চারিদিকে ছড়িয়ে দিতে চান এবং এশিয়ার উদীয়মান কোনো শক্তির সঙ্গেই অংশীদারিত্বের সুযোগ হাতছাড়া করতে চান না।
গুলি করে মার্কিন ড্রোন ভূপতিত করার দাবি ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের। গুলি করে মার্কিন ড্রোন ভূপতিত করার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি MQ-9 মডেলের ড্রোনটি ইয়েমেনের আকাশে উড়তে দেখার পরই এটিকে গুলি করা হয়। উচ্চ প্রযুক্তি সম্পন্ন ড্রোনটির মূল্য কয়েক মিলিয়ন ডলার। খবর এপি। ড্রোন ভূপতিত করে মার্কিন বিমান হামলার প্রতিরোধ ও প্রতিশোধ নিয়েছে বলে জানিয়েছে হুতিরা। তবে মার্কিন সামরিক বাহিনী বার্তা সংস্থা এপিকে জানিয়েছে, তারা হুতিদের এমন অভিযোগ শুনেছে, কিন্তু ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপতিত করার কোনো তথ্য তাদের কাছে নেই। অতীতের মতো এ ধরনের দাবি পেয়েছেন কোনো ছবি বা ভিডিও প্রকাশ করেনি হুতি বিদ্রোহীরা। তারপরও তারা কয়েকদিনের মধ্যেই এর ভিডিও প্রকাশ করতে পারে। 2014 সালে হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা দখল করার পর মার্কিন যুক্তরাষ্ট্রের MQ-9 drone বেশ কয়েকবার ভূপতিত করেছে। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর লোহিত সাগর কেন্দ্রিক তারা হামলা বাড়িয়েছে। হুতি বিদ্রোহের সামরিক শাখার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে আগে ধারণ করা একটি ভিডিও বার্তায় মার্কিন ড্রোন ভূপতিত করার দাবি করেছেন। তবে এটি কিভাবে ভূপতিত করা হয়েছে সেই সম্পর্কে তিনি বিস্তারিত কিছু বলেননি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যে অবাক বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যের বিষয়ে অবাক হওয়ার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি যতটা উদ্বিগ্ন তার থেকেও বেশি অবাক হয়েছি যে উনি এ ধরনের কথা কেন বললেন, এটা আমি কোনো কারণেই খুঁজে পাই না। তিনি বলেন, আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাংশনের জন্য বলছেন কিনা সেটাও আমাদের বুঝতে হবে। রাজনাথ সিংয়ের বক্তব্যকে কাজের কথা বলতে এসে আজে বাজে হিসেবে অভিহিত করে তৌহিদ হোসেন বলেন, আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush, কারণ ইউক্রেনে যুদ্ধের কারণরত ভারতের যুদ্ধ প্রস্তুতির কোনো কারণ দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের এখানে কি সম্পর্ক, আর ইউক্রেনের এবং হামাসের সাথে বাংলাদেশের কি করে তুলনীয় হয়, এটাও আমার বোধগম্যের বাইরে। রাজনাথ সিংয়ের বক্তব্য ভারতের হুমকি কিনা এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমি এখনো মনে করি যে এটা ওনার নিজস্ব অভ্যন্তরীণ কনজাংশনের জন্য বলেছে, কাজেই আমি কোনো এসকুলেটর করতে চাই না। ভারতের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি এই মুহূর্তে এই সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ আমি বললাম যে এটুকুই যোগাযোগ হয়েছে, অতটুকু যোগাযোগ হয়েছে, বরং আমি বলছি যে নির্যাক কোনো রিঅ্যাকশন দেখতে চাই না আমরা। আমরা অবশ্যই এটা দেখব যে কি হচ্ছে, কেন হচ্ছে, এটা আমাদের দেখতেই হবে, এটা আমরা দেখব। ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে সে বিষয়ে সরকারের অবস্থানের বিষয়ে এক প্রশ্ন উপদেষ্টা বলেন, স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা দেখার বিষয়, আমরা তা দেখব। রাজনৈতিক আশ্রয় দিলে প্রতিবাদ জানাবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, দেখা যাক, সেই পরিস্থিতিতে আপনারা তখন প্রশ্ন করলে আমরা উত্তর দেব, আপাতত এটাই থাকুক। আসন্ন শরতের মধ্যেই ইউক্রেন যুদ্ধ শেষ করতে হবে জেলেনস্কি। আসন্ন শরৎ মৌসুমের মধ্যেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আর এই লক্ষ্যে তিনি রাশিয়াকে রাজি করতে ন্যাটো দেশগুলোকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন। জার্মানিতে অবস্থান মার্কিন বিমান ঘাঁটি রামস্টাইনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের লয়েড অস্টিনের সঙ্গে আলাপকালে একথা বলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয়ের ওয়েবসাইটে এই বক্তব্য বিবৃতি আকারে প্রকাশ করা হয়েছে। সেই বিবৃতির বরাত দিয়ে বিষয়টি জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম আরটি। বিবৃতিতে বলা হয়েছে, জেলেনস্কি পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনের মাটিতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র সহ অন্য অন্য সমরাক্ষ উৎপাদন বাড়াতে বিনিয়োগের আহ্বান জানিয়েছে। চলতি সপ্তাহে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে, কুরস্কে সবচাইতে সুসজ্জিত ও অভিজ্ঞ ইউনিট পাঠানোর মাধ্যমে ইউক্রেনীয় সেনাবাহিনীর অন্য অন্য ফ্রন্টে তাদের অবস্থান দুর্বল করে তুলেছে। তিনি আরও বলেন, রুশ বাহিনী দনবাসে তাদের আক্রমণ বাড়িয়ে যাচ্ছে।